হ্যালো ফ্রেন্ডস, আজ আমি সবার কাছে এসে গেছি এই খুব একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। অ্যান্ড হোপ কি তোমরাও দেখে এটা ভীষণ ভীষণ খুশি হবে। বেসিক্যালি আমার বেশিরভাগ পোস্ট অ্যান্ড ভিডিওস বা রিলস থাকে আমার যোগার ওপরে, কীভাবে যোগা করছি বা যে কীভাবে হেলথ মেনটেন করছি, কীভাবে এক্সারসাইজ করছি। কিন্তু আমি ভাবলাম যে এক্সারসাইজ, যোগা সব কিছু আমরা বডির জন্য করছি অ্যান্ড বডিকে ভালো রাখার জন্য যেটা আমাদের দেওয়া দরকার, যেটা আমরা বেশিরভাগ সব মানুষই স্কিপ করে ফেলি। জেনারেলি আমরা হয়তো সেই ফুডটাই অন্যভাবে নিই। যদি আমরা এটা জানি যে এটা এইভাবে নিলে, রাইট ওয়েতে নিলে আমরা ওটার থেকে আরও বেশি নিউট্রিশন পাবো, তো ডেফিনেটলি আমরা অবশ্যই সেটা সবাই করব। তো আমি আর বেশি কথা না বলে আমি অবশ্যই সবাইকে দেখাবো যে আমি কি করেছি বা কি আমার সবাই অনেক কমেন্টে যেমন আমার আসে যে আমি ডায়েট কী নিই, আমি আমার রোজকার নিউট্রিশনে কি থাকে, কিভাবে করি। তো আমি তাই ভাবলাম যে ডেফিনেটলি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব এবং সাথে এটাও শেয়ার করব যে এটা আমি কিভাবে করলাম। সো জাস্ট অনেকেই একটু গেস করতে পারছে যে এটা কি। আমি যদি একটু জুম করে নিয়ে যাই, সবাই দেখতে পাচ্ছে যে এটা একটা পালস বা সিডস, তার মধ্যে কিন্তু একটা কিছু সাদা সাদা দেখা যাচ্ছে। সাদাটা কি আমি এটা ঢাকনা খুলে দেখাবো। ইয়েস ফ্রেন্ডস, এটা হচ্ছে স্প্রাউটস, মানে অঙ্কুরিত একটা মুগ, সবুজ মুগকে আমি অঙ্কুরিত করেছি। এটাও একটা কিন্তু সিডস যেটা এটার মধ্যে খুব সুন্দর দেখতে পারো, খুব বড় বড় স্প্রাউটস হয়েছে এবং পুরো স্প্রাউটস এক মানে এমনই হয়েছে যে পুরো একদম বসে আছে, একটাও কিন্তু স্প্রাউটস ছাড়া নেই। And third one is, yes, that is called alfalfa seed, radish alfalfa. তো এটাও কিন্তু আমি সেম ওয়েতে বানিয়েছি এবং দেখতে পাচ্ছ যেটা যে কন্টেনারে ফ্রেন্ড আমি সেই কন্টেনারেই বানিয়েছি, কিন্তু এটার জন্য আমি আলাদা করে অন্য কিচ্ছু করিনি। অ্যাকচুয়ালি সবাই জানে স্প্রাউটস বানানোটা, আমরা বাঙালিরা বলো বা ইন্ডিয়ানরা বলো, আমরা সবাই জানি, বাট একটু ট্র্যাডিশনালি যেটা করা হয় সেটা থেকে আমি একটু অন্যরকম করেছি। এই যে কন্টেনারগুলো দেখছো বন্ধুরা, I hope কি সবারই বাড়িতে অ্যাভেলেবেল, মানে কেউ যদি আইসক্রিম খায় একটা আইসক্রিমের ডাব্বাও অ্যাভেলেবেল, কেউ যদি কিছু অর্ডার করে খাবার সেই ডাব্বাটাও অ্যাভেলেবেল। এবং সেইগুলো দিয়েই কীভাবে স্প্রাউটস বানিয়েছি সেটা জানতে গেলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে হবে যে আমি কীভাবে বানিয়েছি। এরকমই যে ডাব্বা হয় সেইগুলোতে কিন্তু এটা আমি বানাইনি, এটার মধ্যে আমি একটু মডিফিকেশন করেছি এই ডাব্বাগুলোর মধ্যে, সেটা আমি অবশ্যই জানাবো। আমি জানানোর জন্য এতটাই এক্সাইটেড, তাই আমি ভাবলাম ভিডিওটা ডেফিনেটলি আমার সব বন্ধুদের সাথে শেয়ার করা দরকার। কেন কি আমরা অ্যাকচুয়ালি বাঙালিরা বেশিরভাগ মুড়ির খুব বড় ভক্ত হয়, মুড়ি খেতে ভীষণ পছন্দ করে। হ্যাঁ, তো I hope কি তাদের যে স্বাদটা, মুখের স্বাদটাও থাকবে, টেস্টটাও থাকবে, তার সাথে এই যদি স্প্রাউটস অ্যাড করে নেয় তাহলে তাদের ডায়েটটা পুরো ব্যালেন্স হয়ে যাবে, নিউট্রিশিয়াস ডায়েট হয়ে যাবে। তো because আমরা বেশিরভাগ এটাই ভাবি যে আমরা আলাদা করে আবার আমাকে কি করতে হবে, আবার মানে বেশি এফর্ট দিতে হবে, তাই জন্য আমরা জেনারেলি যেটা হয় কি, চলো কোনো এই জন্য চানা এগুলো সব নিয়ে চলো ভিজিয়ে দিলাম, যেটা হলো খেয়ে নিলাম, আলাদা করে অনেক এফর্ট লাগবে। বাট বন্ধু সেটা নয়, এফর্ট মানে খুবই লেস এফর্ট, সেই প্রসেসেই হবে। একটু কন্টেনারটা চেঞ্জ করো অ্যান্ড আলাদা আর কিচ্ছু নয়। এটা জানার জন্য কিন্তু ডেফিনেটলি আমাকে কমেন্ট করতে হবে, কারণ আমিও তোমাদের কমেন্টের ভীষণ ভীষণ that tempted. তো সবার এই কমেন্টের অপেক্ষায় রইলাম যে আমি কীভাবে এই স্প্রাউটসটা বানিয়েছি। অ্যান্ড আমি বলবো নিজের পুরো লাইফ স্টাইলে যাই অ্যাড করো না কেন, পুরো ডেলি রুটিনে যে যেমন খাওয়া আছে, এক্সারসাইজ আছে, সব আছে, স্প্রাউটস ডেফিনেটলি অ্যাড করো। চাই একটা স্যালাডে স্প্রাউটস অ্যাড করো, বা যে মুড়ি খাও মুড়িতে স্প্রাউটস অ্যাড করো। কেউ যদি কিছু অন্য কিছু স্টাফস, চটপটা স্টাফস খায়, তার মধ্যেও একটু স্প্রাউটস অ্যাড করো, তাতে কিন্তু তোমার নিউট্রিশনের ভ্যালুটা আরও বেড়ে যাবে। সো বেশি আমি বড় লম্বা করব না, আমিও ভীষণ এক্সাইটেড তোমাদের সকলকে জানানোর জন্য যে আমি কীভাবে এই স্প্রাউটসটা বানিয়েছি very very simple and easy ওয়েতে। সো বাবাই ফ্রেন্ডস, আমি শেষ করব তোমাদের আমার রেডিস আলফা স্প্রাউটস দিয়ে দেখিয়ে। টেম্পটেড হও, এই তো ভীষণ ভীষণ আমার valuable nutritious food stuff. আমিও একটু মুড়ির মানে কি বলবো, আমারও ভীষণ ন্যাক রয়েছে, তো তাই আমি ভাবলাম যে যদি এগুলো অ্যাড করা যায় তো ডেফিনেটলি আমার যেটা আমার আমার চটপটা খাবারের যে ইন্টারেস্টটাও থেকে যাবে অ্যান্ড আমার ফুড ভ্যালুটাও বেড়ে যাবে। সো বাবাই ফ্রেন্ডস, তোমাদের আমি কমেন্টের অপেক্ষায় রইলাম। Bye, see you then.